আপনি আজকে দিল্লি যাচ্ছেন, আপনি ইতিমধ্যে জেপি নাড্ডাকে চিঠি দিয়েছিলেন, কোর্টের ক্ষেত্রে রায় সিবিআই ইতিমধ্যেই পাওয়া গিয়েছে আরজিকর তদন্তে। দিল্লিতে কারোর সঙ্গে কোনো দেখা করা বা কোনো অ্যাপ্রোচ করবেন আপনি?
না না, দেখুন, সিবিআই তদন্ত তো চলছে, শুরু হয়েছে। আজকে আমি যে অনুষ্ঠানে যাচ্ছি সেই অনুষ্ঠানে মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি মুখ্য বক্তা এবং উনি থাকবেন সেখানে উপস্থিত। স্বাভাবিকভাবে এই বিষয়ে কথা বলবো তার সঙ্গে, তাকে অনুরোধ করবো যাতে সিবিআই তদন্ত সঠিকভাবে এগোয় এবং দ্রুত এগোয় এবং জাস্টিস যেন দেওয়া যায়, ন্যায় যেন দেওয়া যায়। গোটা পশ্চিমবঙ্গের মানুষ ফুসছে, মানুষ রাস্তায় নামছে, আমরাও নামবো, দলমত নির্বিশেষে সবাই এই বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত।
আজকে রাতে 11:55 রাজ্যের 109টি এখনো পর্যন্ত এলাকায় মহিলারা তারা রাস্তায় নামছেন সন্দীপ ঘোষের মন্তব্যের প্রতিবাদে যে একা কেন রাতে বেরিয়েছে।
রাতভর থেকে মহিলারা না।
আপনি দুই কন্যার বাবা, সেক্ষেত্রে রাতে এই যে মহিলাদের নামা, সেটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, স্বাধীনতার 75 বছর পরেও রাজ্যের মেডিকেল কলেজে, কলকাতার মতো জায়গায় যদি রাজ্যের একটি মেডিকেল কলেজে যদি আমরা একজন মহিলাকে রাত্রিবেলা বেরোতে দেওয়ার মতো সুরক্ষা যদি আমরা দিতে না পারি, তাহলে আমাদের এই স্বাধীনতা 75 বছর পার করার পরে যদি আমরা এটা করতে না পারি, তাহলে মানুষ স্বাধীনতার উপর প্রশ্ন করবে। এই ধরনের মন্তব্য এটা একদম একদম আমি তার তীব্র নিন্দা করছি। এই ধরনের মন্তব্য তারাই করে যারা মধ্যযুগীয় চিন্তা ভাবনায় অবস্থান করছে। আমি চাইবো না যে আমার মেয়েরা এইরকম দেশে থাকুক, যে এইরকম রাজ্যে থাকুক, যে রাজ্যে রাত্রিবেলা মেয়েরা কেন একা বেরোবে তার জন্য প্রশ্ন উঠবে, কেন একা একা গেছিল এই প্রশ্ন করার মতো অধিকার কে দিয়েছে তাকে? তাকে এই অধিকার তার দিয়েছে নাকি সংবিধান যে মেয়েরা একা বেরোবে? মেয়েরা একা বেরোবে, মেয়েরা কাজ করবে, সামনের দিকে এগিয়ে যাবে, সমাজ কোন দিকে যাচ্ছে আর এরা মধ্যযুগে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
আপনারা কোনো দিল্লি থেকে কোনো ডেলিগেশন বা কিছু চাইছেন যাতে কলকাতা আর্জি করে তারা?
দেখুন, যেহেতু সিবিআই তদন্ত হয়েছে, আমরা মুখ্যভাবে নজর রাখছি যে, বা আমরা চাইছি যেটা সিবিআই প্রথম থেকেই দাবি ছিল আমাদের, সেই সিবিআই তদন্তটা যেন ভালো মতো হয় এবং দোষীরা খুব শীঘ্র ধরা পড়ে। কারণ যাকে ধরেছে পুলিশ সে আমার মনে হয় না অপরাধী, বা অপরাধী হলেও অপরাধীদের মধ্যে একজন। কারণ এটা রেপ করার জন্য মার্ডার না, যেভাবে গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, পেলভিক বোন নাকি ভাঙা গেছে, এগুলো মিডিয়ার মাধ্যমে জানতে পারছি, যেগুলো এটা আক্রোশের বশত করা হয়েছে। তার মানে এই মেয়েটি এমন কিছু জেনে গেছিল যেটা ওই ইয়েতে মানে ওই মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে এমন কিছু অবৈধ কিছু চলতো।
এই যে
আমরা বিভিন্ন কানাঘুষো শুনতে পাচ্ছি, জানি না কি তদন্তে আগামী দিনে আসবে। কেউ বলছে ড্রাগসের র্যাকেট চলতো, কেউ বলছে সেক্সের র্যাকেট চলতো, এবং তাতে একজন সাংসদের আত্মীয়র কথা উঠে আসছে, মুর্শিদাবাদের একজন সাংসদের আত্মীয়র কথা উঠে আসছে। এগুলো তদন্ত হওয়া উচিত।
সিবিআই কে তদন্ত দেওয়ার পরই দেখা গেল আজ সকালবেলায় সিবিআই এর বিশাল টিম শহরে এসে পড়লো এবং তদন্ত শুরু করে দিল।
দেখুন, তদন্ত সিবিআই তদন্ত হোক, দ্রুত হোক এবং এই সমস্ত তথ্য বাইরে আসুক, কারা এই কাজের সাথে যুক্ত এবং তারা সেই অপরাধীরা উপযুক্ত শাস্তি পাক। কিন্তু যতটা টাইম কিল করা হলো, কতটা তথ্য প্রমাণ সিবিআই পাবে সেটাও একটু চিন্তার বিষয়, আমার জন্য অন্ততপক্ষে চিন্তার বিষয়।
তার শেষ প্রশ্ন, যেই সেমিনার হলে ঘটনা ঘটেছে তার পাশের ঘরের ভেঙে সংস্কারের কাজ চলছে, যে তথ্য প্রমাণের একটা নষ্টের অভিযোগ উঠে আসছে
একদম অবশ্যই
এবং সিবিআইয়ের হাতে যাওয়ার পর সেই সংশয় কাজ শুরু হলো।
যে যাওয়ার পরেই সেই অংশে কাজ শুরু হলো।
পরিষ্কার বোঝা যাচ্ছে কেন সুপারকে নিয়ে বা এই প্রিন্সিপালকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কেন আদর যত্নে রাখেন, এখন বোঝা যাচ্ছে কাউকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।